দেখছে ভাঞ্জিটা ফিন্দে কিরম দেয় দাদা। কেলারে কেলারে কেলারে, রাইতের বেলা দেখে বাচ্চা গেছ গা দিন।
আরে পাগল না গীতা, দিনের বেলা সূর্য উঠে কেন এটা কি আমি জানি না গীতা? আমার দিকে লইব কেন দিনের বেলা সূর্য উঠে? পাগলা রাগ দিয়ে কি হইলো? দিনের বেলা কেন সূর্য উঠে কি আমি জানি না গীতা? ওদিকে গেলে রাগ দিয়ে আস।
কইরে তোরা? হ্যাঁ, দেখছে ভাঞ্জিটা ফিন্দে কিরম দেয় দাদা।
কিরে ফাঁসা মারা, তুই দিনের বেলা পাঞ্জাবি তুই সিরা লুঙ্গি পিনতেছিস কেন? ব্যাপারটা কি?
ও আরে রাইত তো, রাইতে লাগে বুঝতাছি না কোনটা পাঞ্জাবি কোনটা লুঙ্গি। আর আমি পাল্টে আই.
কিরে ফাঁসা মারুন না, তুই আমার ভয় দিছিস কেন? ব্যাপারটা কি তোর?
আরে আবার আমি তোর গালি দিছি না তো, তোর গালি দিছি আমি?
দেখ কানা, তোর আমি না হত্তাছি, বট দিস না, তোর আমি খেতো নে ফাঁসা মেরে ছেড়ে দেম কইতাছি।
আরে পাস আমারা, তোর লগে ফালতু বক বক করে লাভ নাই, আমি গে ড্রেন চেঞ্জ করে আই.
যা যা, তুই কারে লইবে লই গা, তোর আমি ডরাই টরাই না গীতা, কারে আনবে আনগা যা। পুলিশ আনতো গেছে, যা পুলিশ লই গা, আমি ডরাই টরাই না গীতা। ও হ্যাঁ, আমার বহা দিছে না, পোশাক পাল্টাইতে হইছে, আমি ভুল বুঝছি। আচ্ছা ঠিক আছে,
লাল শার্টটা পাইছি না রে, কালা শার্টটা পিনতে আইছি, দেখছে কিরম দেখা যায়। আমি তো জানি আমার হিরো হিরো দেখা যাইতাছে। ওরে
হইছে বুঝছি। আয় আ
আয় আয় আয়,
ও ভাই, কই যান আপনারা?
যাইতাছি তো,
আরে এদিকে এদিকে,
যাইতাছি তোর বাপের বিয়া খাইতাম।
কিরে হাসারে? দূর ও ভাই, আমার বাপের বিয়ে আমি জানলাম না হইলে।
না মানে ফুটা ফুটি কইছি রে, ফুটা ফুটি কইছি।
নে তোর বই বেচতাম না, আমার বই তোর বাসা দিয়ে ঢুকাই দে।
দেশ তো ভালো উন্নত হইছে, আগে টিয়াতে বই কিনুন লাগতো, আর এখন এই বই নার মেয়েদের একটা ঘুষি মেরি আই বই পাওয়া যা। দেশ অনেক উন্নত হইছে। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
কেলারে কেলারে কেলারে, রাইতের বেলা দেখে বাচ্চা গেছ গা, দিনের বেলা কান খুব গরম করে আলতাম।
ভালোভাবে কইছি, তোরে ফাইলটা দিয়া যা।
এই বাচ্চা ছেলে কানা ফোলা ফোলা ফোলা।